জাতীয়তাবাদী ছাত্র দলের বিপক্ষে মব তৈরি করেছে এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক যেটি সেটি হচ্ছে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামে তারা বিভিন্ন পোপাকাণ্ডা করেছে আপনারা জানেন যে গত এক সপ্তাহে এক সপ্তাহের মধ্যে বাংলাদেশে আরও কয়েকটি হত্যাকাণ্ড হয়েছে বিশেষ করে খুন্নাতে যুব দলের আমাদের একজন সহযোদ্ধাকে গুলি করে হত্যা করেছে এবং তার মৃত্যু নিশ্চিত করতে তার রক কেটে দেওয়া হয়েছিল এবং তারও দুই দিন পূর্বে আপনারা দেখেছেন কুমিল্লাতে একই পরিবারের তিনজনকে মদ তৈরি করে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছেন এবং চাঁদপুরেও আমরা দেখেছি খোদ্ত অবস্থায় একজন মোয়াজ্জিনকে তারা হত্যার অপচেষ্টা করেছিল কিন্তু আপনি দেখবেন এই তিনটি হত্যাকাণ্ড চারটি হত্যাকাণ্ড হয়েছে গত এক সপ্তাহে কিন্তু চারটি হত্যাকাণ্ড নিয়ে কোনো শিক্ষার্থীদেরকে তারা বিভ্রান্ত করে নাই শুধুমাত্র চকবাজারের হত্যাকাণ্ড নিয়ে তারা গোপন তৎপরতার মাধ্যমে গুপ্ত সংগঠন ছাত্র শিবিরের বিভিন্ন বট আইডি থেকে তারা বিভিন্ন পোপাকাণ্ড করে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করার অপচেষ্টা করছে সুতরাং তারই প্রতিবাদ এমন শিক্ষা প্রতিষ্ঠানের স্বাভাবিক শিক্ষার পরিবেশ নিশ্চিত এবং আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতির জন্য আজকে আমাদের নয়াপল্টন থেকে প্রেস ক্লাব হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে আমরা শাহবাগ অভিমুখে আমরা বিক্ষোভ বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করব। আপনি জানেন যে গত এক বছরে কয়েকটি হত্যাকাণ্ড হয়েছে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানসিক বার্ষম্যান একজন ব্যক্তিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পিটিয়ে হত্যা করেছে তার দায় দায়িত্ব তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য মাননীয় প্রক্টরকে নিতে হয়নি আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন এলাকাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী সারিয়াল আলম সাম্যকেও হত্যা করা হয়েছে তার দায় দায়িত্ব তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় প্রক্টর মাননীয় উপাচার্য নেয়নি এবং আপনি দেখেছেন যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ফারবেজকেও বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের কয়েকজন সন্ত্রাসী প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে তার দায় দায়িত্ব কিন্তু বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ নেয়নি সুতরাং কোনো হত্যাকাণ্ডের দায়ী দায়িত্ব যেহেতু কোনো শীর্ষ নেতাকে শীর্ষ অভিভাবককে নিতে হয়নি কিন্তু আমরা দেখেছি চকবাজারের যে হত্যাকাণ্ড হয়েছে সে হত্যাকাণ্ডের দায় দায়িত্ব রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অনিচ্ছাকৃতভাবে এমন হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য ওনাকে টেনে নেওয়া হয়েছে আমরা মনে করছি যে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা সহিত আমাদের দলের বারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে একটি ঐতিহাসিক বৈঠকের পরে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যখনই একটি সুবাতাস বইছে এবং বাংলাদেশের মানুষের অভিভাবক হিসাবে হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন অত্যন্ত আস্থাশীল জায়গায় রয়েছে ঠিক তখনই গোপন সংগঠনের সন্ত্রাসীরা এবং বিশেষ করে জামাতের কিছু কিছু নেতাকর্মীরা আমাদের দলের বারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতি ঈর্ষান্বিত হয়ে তারা বিভিন্ন পোপাকান্দা করছে এবং বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে তারা বিভ্রান্ত করে বিভিন্ন স্লোগান দিচ্ছে আমরা মনে করছি যে খুন্নার ঘটনা নিয়ে তো সাধারণ শিক্ষার্থীরা কোনো স্লোগান দেয়নি কুমিল্লার হত্যাকাণ্ড নিয়ে তো কোনো স্লোগান দেয়নি আমরা সাতপুরে যেরকম একদম নৃশংস ঘটনা ঘটেছে ইমামকে কুপিয়ে হত্যার চেষ্টা করা হয়েছিল সেখানেও তো সাধারণ শিক্ষার্থীরা কথিত সাধারণ শিক্ষার্থীরা কোনো ধরনের স্লোগান দেয়নি সুতরাং চকবাজারের গঠনায় স্লোগান দেওয়ার উদ্দেশ্য উদ্দেশ্যই হল রাজনৈতিক উদ্দেশ্য হাসিল এবং এটি গোপন সংগঠনের নেতাকর্মীরা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে মব তৈরি করে বিভ্রান্ত করার অপচেষ্টা করছে তারই প্রতিবাদে আজকে আমাদের এই শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে আমরা মনে করি এর মাধ্যমে আমরা আমাদের অবস্থান পরিষ্কার করতে চাই কিন্তু এর মাধ্যমে কোনো ধরনের বিশৃঙ্খলা আমরা তৈরি করতে চাই না যারা বিশৃঙ্খলা তৈরি করতে চাই তাদের উদ্দেশ্যে আমরা শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশ থেকে বার্তা দিতে চাই যে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে কথিত সাধারণ শিক্ষার্থী বলে আপনারা কোনোভাবে বিভ্রান্ত করার অপচেষ্টা করবেন না